কুমিল্লার মুরাদনগরের ধামঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি কারা নির্যাতিত বিএনপি নেতা দুলালকে আওয়ামী লীগ সাজিয়ে ফেসবুকে অপপ্রচারের অভিযোগ ধামঘর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা খায়রুল ইসলাম মিনহাজ ও তার আওয়ামী ক্যাডার বাহিনীর বিরুদ্ধে। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়ে কারাগারে যান বিএনপি নেতা দুলাল। তার বিরুদ্ধে চারটি মামলা দেয় আওয়ামী লীগ। ব্যবসায়িক ও পারিবারিকভাবে তাকে কোণঠাসা করে রাখে আওয়ামী লীগ নেতা খায়রুল ইসলাম মিনহাজ ও তার আওয়ামী ক্যাডার বাহিনী। নানান সময়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ও পতিত সরকারের তৎকালীন ডিবি প্রধান হারুনের সাথে ছবি তুলে সেই ছবি দেখিয়ে গ্রামের মানুষকে জিম্মি করে রাখার অভিযোগ রয়েছে খায়রুল ইসলাম মিনহাজের বিরুদ্ধে। সেই খায়রুল ইসলাম মিনহাজ এখন কথিত অনলাইন অ্যাক্টিভিটিস রাজীব আহমেদকে দিয়ে চাঁদা দাবি করে দুলালের কাছে। চাঁদা দিতে অস্বীকার করায় ফেসবুকে দুলালকে নিয়ে অপপ্রচার করে মিনহাজ ও রাজীব। এমন অভিযোগে মামলা করেছেন বিএনপি নেতা দুলাল। দুলাল বিএনপির ত্যাগী নেতা। তার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের অবিলম্বে আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন ধামঘর ইউনিয়নের জনতা।
আমার বাড়িঘর ভাঙচুর করছে খায়রুল ইসলাম মিনহাজ, শফিকুল ইসলাম শফিক, আমিনুল ইসলাম, তার পরিবার, তার আওয়ামী লীগের দোসররা সবকিছু মিলে এই আগস্টের ছয় তারিখের রাত্রে এগারোটা বাজে আমার বাড়িঘর ভাঙচুর করে চাঁদা দাবি করে আমার মানে আমার ওয়াইফের, আমার ভাইয়ের বউয়ের সবগুলো স্বর্ণ অলংকার সব নিয়ে যায়, বিশেষ কিছু ফার্নিচার, হ্যাঁ দামি ফার্নিচার এগুলা নিয়ে যায়। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সে এই কাজ করে আমাদের বাড়িঘর ভাঙচুর করে সে পালিয়ে যায়। আওয়ামী লীগের সাথে আমার কোনো যোগাযোগ নাই, আমি ওই তাকে চিনিও না। হ্যাঁ, আমি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বা কোনো আমন্ত্রণে আমি লাস্টে আমার একটা আমন্ত্রণে হোটেল শেরাটনে গেছি ব্যবসায়িক কাজে, ওইখানে কিছু আওয়ামী লীগের লোকজন ছিল, ওই লোকের ছবি টবি পাইছে, পাওয়ার পরে এটি আমার ভাইরাল করতে আসছে। খায়রুল ইসলাম মিনহাজ, রাজীব আহমেদ, খায়রুলের বড় ভাই শফিকুল ইসলাম, খায়রুলের ছোট ভাই আমিরুল ইসলাম, এরপরে গিয়ে আওয়ামী লীগের কিছু দোসরদের নিয়ে এই অপপ্রচার চালাচ্ছে চালাইতেছে। এই যে আওয়ামী লীগের বিচার দাবি করতেছি, আইনভাবে আমার আইনের পদক্ষেপ চাইতেছি।
আমি মোহাম্মদ রুহুল আমিন খোকন, সাধারণ সম্পাদক, ষোলো ধামঘর ইউনিয়ন বিএনপি।
আমাদের এই মুকসারি গ্রামের দুলাল ভাই আমাদের ধামঘর ইউনিয়ন বিএনপির সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। সে আমার ইউনিয়ন কমিটির সহসভাপতি পদে আছে। সে বিএনপি করতে যাইয়া বিভিন্নভাবে আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে। এলাকাতে এবং ঢাকাতে তাকে বিভিন্ন মামলায় জড়াইয়া হয়রানি করেছে। তার বিরুদ্ধে ইতিমধ্যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে মির্জা আব্বাস সহ যেই মামলাগুলোতে মির্জা আব্বাস এবং বিএনপি সিনিয়র নেতারা জড়িত, ওই মামলাগুলোতে তাকে জড়িয়ে বিভিন্ন গুরুতর অভিযোগের মামলা জড়াইয়া দীর্ঘদিন যাবৎ কারাগারে আটক রাখে এবং তাকে বিভিন্নভাবে হয়রানি করেছে। এলাকার মুরাদনগরেও তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার তার তাকে একটি মামলা জড়াইয়া তাকে জেলে ছিল দীর্ঘদিন যাবৎ। সে বিএনপির একজন নিবেদিত কর্মী। সে মুরাদনগরে আমাদের বিএনপির রাজনীতির সাথে জড়িত। আজকে এই দুলাল ভাই একটি মামলা দায়ের করেছে, বিজ্ঞ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এগারো নং আমলে আদালতে একটি মামলা দায়ের করেছে রাজীব আহমেদ সহ ছয়জনের বিরুদ্ধে। এই ছয়জন এরা রাজীব আহমেদ একটি মোবাইল চক্র, তারা বিভিন্ন এলাকায় মুরাদনগরের বিভিন্ন এলাকায় প্রসিদ্ধ এবং খ্যাতমান লোকদেরকে চিহ্নিত করে তাদের কাছ থেকে চাঁদা আদায় করা হলো তাদের একটা লক্ষ্য। তারা টার্গেট করে তারা বিভিন্ন লোকের ফোন নাম্বার কালেকশন করে তাদের কাছ থেকে চাঁদা দাবি করে যে তুমি যদি চাঁদা না দাও তাহলে তোমার বিরুদ্ধে ফেসবুকে বিভিন্ন লেখালেখি করে তোমার আত্মমর্যাদা আঘাত করব। সেই সুবাদে এই রাজীব গং তারা এই দুলাল ভাইয়ের নিকট চাঁদা দাবি করেছে, যদি চাঁদা না দেয় এলাকায় আসতে পারবে না এবং তার বিরুদ্ধে বিভিন্ন ভাবে ফেসবুকে লেখালেখি করে তার মান সম্মান নষ্ট করবে বলে হুমকি দেয়। সেই হুমকিতে সে কোনো চাঁদা না দেওয়াতে আমাদের মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা, মুরাদনগরের জননন্দিত নেতা, পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক হুইপ জনাব আলহাজ কাজী মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে জড়িয়ে একটি মিথ্যা এবং বানোয়াট কন্টেন্ট তৈরি করে এ রাজীব গং তারা ফেসবুকে প্রচার করেছে। সেই ঘটনার আলোকে আজকে তাদের বিরুদ্ধে কোর্টে মামলা হয়েছে।
মোহাম্মদ দুলাল, মোকসাইর, মুরাদনগর, ধামঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি আজকে রাজীব আহমেদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন এবং উক্ত মামলা আমলি আদালত নং এগারো আমলে নিয়ে পিবিআই কে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে। এবং আজকেরও মামলায় আসামি হচ্ছে রাজীব আহমেদ, যে দীর্ঘদিন যাবৎ চাঁদাবাজি করে আসছে এবং বিভিন্ন সামাজিক অপরাধের সাথে জড়িত এবং সে একটা মহলের আশ্রয় প্রশ্রয় থেকে উদ্দেশ্যমূলকভাবে গত বিগত কিছুদিন যাবৎ আমাদের মুরাদনগরের প্রাণপ্রিয় জননেতা, পাঁচবারের সাবেক সাংসদ, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান জনাব আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে কায়কোবাদ সাহেবের জনপ্রিয় নেতাকর্মীদের কাছে চাঁদা চেয়ে আসছে এবং যারা তাকে এলাও করছে না, চাঁদা দিচ্ছে না বা তার সাথে যোগাযোগ করছে না, তাদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপপ্রচারমূলক কন্টেন্ট তৈরি করে অনলাইনে এগুলো ছড়াচ্ছে এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদার বিরুদ্ধে বিভিন্ন অপতথ্য, অপতৎপরতা এবং তার কর্মীদেরকে কানেক্ট করে মানে ক্রমাগতভাবে প্রায় প্রতিদিন সে এরকম অনলাইনে এরকম ভুয়া কন্টেন্ট তৈরি করে এগুলো প্রচার করছে। এবং আমরা খুব মানে আশাহত হয়েছি যে এই পর্যন্ত বেশ কয়েকটা মামলা তার বিরুদ্ধে এফআইআর হয়েছে, কিন্তু প্রশাসনিক কোনো পদক্ষেপ, বিশেষ করে পুলিশ প্রশাসনের কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করছি না। প্রায় প্রতিদিন অনলাইনে সে অকথ্য ভাষায়, অবর্ণ উচ্চারণ অযোগ্য ভাষায় আমাদের বিএনপির এবং ইতিপূর্বে যারা নির্যাতিত আওয়ামী ফেসিবাদ দ্বারা যারা নির্যাতিত নেতাকর্মী, ব্যবসায়ী, তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করছে এবং তাদের সাথে সাথে আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার একটা মানে ধারাবাহিক প্রচেষ্টার মধ্যে সে লিপ্ত আছে। আমরা আশঙ্কা করছি যে এই তাকে একটি পক্ষ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত, একটি পক্ষ তাদের তাকে প্রোভাইড করছে, আশ্রয় প্রশ্রয় দিচ্ছে এবং সে কিছুটা নিরাপদ বোধ করছে এবং তার এই প্রতিদিনের কার্যক্রমের যে মানে মাত্রা এটা দিন দিন বেড়ে চলছে এবং প্রায় প্রতিদিনই সে অনলাইনে মানে খুবই মানে উচ্চারণ অযোগ্য ভাষায়, বিশ্রী ভাষায়, অকথ্য ভাষায় আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন অপতথ্য, মিথ্যা, একেবারেই মিথ্যা, ডাহা মিথ্যা কথা প্রচার করছে এবং আমাদের নেতাকে জড়িয়ে বিভিন্ন অপতথ্য, অপপ্রচার চালাচ্ছে তার জনপ্রিয়তাকে ক্ষুণ্ণ করার জন্য। এ প্রসঙ্গে আমরা বলতে চাই যে আসলে আল আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে ইতিপূর্বে বহু রকমের ষড়যন্ত্র হয়েছে। ওনার জনপ্রিয়তায় কারণেই মানে ওনার প্রতিপক্ষরা সবসময় দেখে গেছে যে বিভিন্ন ষড়যন্ত্রের আশ্রয় নিয়েছেন ওনাকে পরাজিত করার জন্য। ভোটের মাঠে ওনাকে হাত হারাতে না পেরে অন্য রাস্তা বেছে নিয়েছেন, ওনাকে হত্যা করার চেষ্টা করেছে, গুলি করা হয়েছে, ওনার বিরুদ্ধে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে মিথ্যা মামলা বা একুশে আগস্টের গ্রেনেড হামলার মতো একটা জঘন্য ঘটনায় ওনাকে সম্পূর্ণ ষড়যন্ত্র ভাবে এবং মিথ্যাভাবে এই মামলায় সম্পৃক্ত করে দীর্ঘদিন দেশের বাইরে রাখা হয়েছে। এখনো ওনার বিরুদ্ধে বহুমাত্রিক ষড়যন্ত্র চলছে। আওয়ামী ফেসিবাদী ষড়যন্ত্রের প্রক্রিয়ার সাথে এখন ভিন্ন প্রক্রিয়া যুক্ত হয়েছে বলে আমরা আশঙ্কা করছি এবং এরই ধারাবাহিকতায় একটি রাজীব আহমেদ মিথ্যা অপতথ্য অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং আমরা বারবার আইনের দ্বারস্থ হওয়ার পরেও এই পর্যন্ত আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করছি যে প্রশাসনিক কোনো পদক্ষেপ তার বিরুদ্ধে নেওয়া হচ্ছে না। তার মানে কি দাঁড়াচ্ছে যে একজন ব্যক্তি যে যে কোনো সময় যে কারো বিরুদ্ধে যে কোনো রকমের অসত্য মিথ্যা বক্তব্য অনলাইনে প্রচার করবে এবং প্রশাসন নির্বিকার থাকবে। আসলে আমরা বা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা বারবারই আইনের কাছেই যাব এবং আমরা মনে করি তার বিরুদ্ধে যদি অতি দ্রুত কোনো পদক্ষেপ নেওয়া না হয়, আইনগত পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে মুরাদনগরের সাধারণ জনগণ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের ভক্তবৃন্দ এবং বিএনপির নেতাকর্মীরা অচিরেই নিজেরাই এটার প্রতিবাদে রাস্তায় নামতে বাধ্য হবে।
মুরাদনগরের প্রাণপ্রিয় নেতা, গণমানুষের নেতা, মজলুম জননেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাইয়ের জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে কিছু কুচক্রী মহল কু উদ্দেশ্যে একটা মিথ্যা ষড়যন্ত্রমূলক অপপ্রচার চালিয়ে যাচ্ছে এবং এই অপপ্রচারটা চালানোর পিছনে কিছু লোককে তারা ব্যবহার করছে। এর মধ্যে একজন হলো রাজীব আহমেদ, যে পুরো মুরাদনগরে আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের কাছে চাঁদা দাবি করছে এবং চাঁদা দাবি করার ফলশ্রুতিতে যখন চাঁদা দিচ্ছে না তখন এই মিথ্যা একটা কন্টেম্প তৈরি করে তাদের বিরুদ্ধে এবং আমার প্রিয় নেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের বিরুদ্ধে, আমাদের বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে একটা মিথ্যা প্রপাগান্ডা চালাচ্ছে এবং এটা ফেসবুক লাইভ করছে। এই চাঁদাবাজির কারণে আমরা পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় সকল প্রশাসনের সাথে একাধিকবার যোগাযোগ করেছি। যোগাযোগ করার পরেও আমাদেরকে কোনো এই ব্যাপারে কোনো সহযোগিতা ওনারা করছে না। সর্বশেষ আমরা বিজ্ঞ আদালতের আশ্রয় নিয়েছি। বিজ্ঞ আদালত আমাদের এই অভিযোগখানি, একাধিক অভিযোগ আসছে, প্রত্যেকটা অভিযোগ বিজ্ঞ আদালত মনোযোগ সহকারে শুনেছে। শুনে বিজ্ঞ আদালত এটা আমলে নিয়ে একাধিক মামলা এফআইআর এর নির্দেশ দিয়েছেন এবং একাধিক মামলা বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার নিকট তদন্ত দিয়েছে। অত্যন্ত দুঃখের বিষয় যে পুলিশ প্রশাসনের কাছে একাধিক মামলা এফআইআর আদেশ থাকা সত্ত্বেও এই আসামি ক্রমাগতভাবেই এই অন্যায়, এই চাঁদাবাজি করে যাচ্ছে, চাঁদা দাবি করে আসছে, নাকের ডগায় পুলিশের থেকেও সেই কাজগুলো চালাচ্ছে, কিন্তু পুলিশ তাকে গ্রেপ্তার করছে না। তার জন্য আমরা বিজ্ঞ আদালতের আশ্রয় নিয়েছি। আমরা মুরাদনগরবাসী, মুরাদনগর আমাদের বিএনপির নেতাকর্মীরা অত্যন্ত ধৈর্যের পরিচয় দিচ্ছে। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায় তখন কিন্তু এটা কেউ আর রক্ষা করতে পারবে না। আমরা চাই প্রশাসন অচিরেই এই দূষণের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে এবং তাকে আইনের আওতায় আনবে।